নমস্কার, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল এবং Sadher Chhad Bagan ফেসবুক পেজের পক্ষ থেকে আমি রাজু ভাই চলে এসেছি আপনাদের বিশেষ অনুরোধে মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকা চাষ যারা করেন তাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও শুরু করবার আগে আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকা গাছগুলো ঠিক কেমন হয়েছে। এই দেখুন, শুধু একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ফর্মুলায় গাছ করলে ঠিক আপনার গাছও এই রকম সুন্দর হয়ে উঠবে। আর মাটির মিডিয়ায় ঠিক এই রকম সুন্দর চন্দ্রমল্লিকা যারা করতে চান তারাই আমার ভিডিওটি ফলো করুন। তাই চলুন দেখে নেওয়া যাক আজকে এই 6 ইঞ্চি পটে মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকার এক সাপ্তাহিক পরিচর্যা। মাটির মিডিয়ায় যারা চন্দ্রমল্লিকা চাষ করছেন তাদেরকে বলি, আপনারা অনেকেই সঠিকভাবে মাটি তৈরি করতে পারেন না। তাই সাপ্তাহিক পরিচর্যা শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেইভাবে সেইভাবে গাছের মাটিটা তৈরি করে ফেলুন। 7 ভাগ মাটি নেব, একেবারে নতুন মাটি। আমি কিন্তু বারবার বলছি টব ঝাড়া মাটি নিলে হবে না, একেবারে নতুন মাটি নিয়ে আসুন। 7 ভাগ, এটা দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। আর তার সঙ্গে আমরা মিশিয়ে দেব 2 ভাগ ভার্মি কম্পোস্ট আর 1 ভাগ আমরা মেশাবো বালি। ঠিক আছে, এই 7 ভাগ 2 ভাগ 1 ভাগ এইভাবে আমরা মাটিটাকে ভালো করে মিশিয়ে ফেলবো। মিশিয়ে 10টা টবের জন্য আমি বলছি আপনাদেরকে খুব ভালো করে লক্ষ্য করুন, ঠিক 250 গ্রাম হাড়ের গুঁড়ো আমরা দেব, আর দেবো আমরা 100 গ্রাম সুপার ফসফেট। যারা একটা টবের জন্য মাটি তৈরি করবেন তারা কি করবেন, তাহলে আপনারা 25 গ্রাম হাড়ের গুঁড়ো দেবেন আর 10 গ্রাম দেবেন সুপার ফসফেট ওই একটা টবের জন্য। এইভাবে মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সেই মাটিটাকে আমরা রেখে দেবো প্রায় 10 থেকে 12 দিন। যদি 1 মাস রাখতে পারেন তাহলে আরও ভালো হবে। এই মাটিতে কিন্তু আপনারা 6 ইঞ্চি টবের গাছ লাগাবেন, দেখবেন আপনার পম্পন চন্দ্রমল্লিকা গাছ সব্বার চাইতে সেরা হবে। ঠিক আছে, চলে আসবো এবার আমরা একেবারে সরাসরি সাপ্তাহিক পরিচর্যায়। সপ্তাহের প্রথম দিন রবিবার আমাদের পরিচর্যা শুরু হবে। রবিবার দিন আমরা কি করব? রোববার দিন আমরা একটা তরল সার দেব গাছকে। সেই তরল সারের মধ্যে কি থাকবে? তরল সারের মধ্যে থাকবে সর্ষের খোল আর ডিএপি। আপনারা 25 গ্রাম সর্ষের খোল আর ঠিক তার 4 ভাগের 1 ভাগ ডিএপি 6 গ্রাম একসাথে মিশিয়ে 1 লিটার ভাতের ফ্যানের সাথে এটা যদি আপনি ভিজিয়ে রাখতে পারেন, ঠিক 4 দিন পর এটা পচে যাবে। পচে গিয়ে একটু স্লাইড গন্ধ বেরোবে। এই ভাতের ফ্যানের সাথে আপনি ভালো করে এটা মিলিয়ে দিয়ে আরও 1 লিটার জল ওর মধ্যে অ্যাড করবেন, তাহলে 2 লিটারের একটা সুন্দর মিশ্রণ তৈরি হবে। সেই 2 লিটারের মিশ্রণের মধ্যে আপনি 4 গ্রাম ব্যাভিস্টিন, এই ব্যাভিস্টিন যার মধ্যে কার্বন ডিজিন আছে, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে সেই 2 লিটার জল আপনারা কিন্তু মাটির মিডিয়ার প্রত্যেকটা 6 ইঞ্চি টবের মধ্যে একটু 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 করে দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে সারটার কথা বললাম, এটা কিন্তু মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকা গাছের জন্য একেবারে অমৃত সার। এই সারটা আপনারা দিচ্ছেন রবিবার। চলে আসবো সোমবারে। এই যে এনপিকে 20-20-20 ফার্টিলাইজার, এটা আমি অ্যারিস কোম্পানির কিনি, মাইক্রোফার্ট। এই 20-20-20 ফার্টিলাইজারটা দেখতে অনেকটা পিঙ্ক কালারের হয়। এটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে সরাসরি 6 ইঞ্চি টবের যে গাছগুলো থাকবে তার পাতাতে স্প্রে করব আমরা। এটা করব আমরা সোমবার দিন, ঠিক আছে? এইটা করার পরের দিন অর্থাৎ মঙ্গলবার আমরা একেবারে প্লেন জল দেবো, সেদিন বিশ্রাম একদম গাছের। বুধবার দিন গিয়ে আমরা গাছের মধ্যে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দেবো। কি দেবো আমরা? এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এই দেখুন, এই যে ম্যাগনেসিয়াম সালফেট দেবো আমরা 2 গ্রাম, হ্যাঁ। আর এর সাথে আমরা দেবো বায়োভিটা এক্স। আমি কিন্তু 1 লিটারের একটা বায়োভিটা এক্স কিনে নিয়েছি, খুব কম দামে পাওয়া যায়। সামনেই আপনার আগস্ট মাস আসছে, 15ই আগস্টে দেখবেন অ্যামাজন কিংবা ফ্লিপকার্ট অনেক অফার দেবে। এই 1 লিটার বায়োভিটা এক্স কিনে নেবেন, এটা দেবেন 1 ml। তাহলে 1 ml Biovita x আর 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ভালো করে 1 লিটার জলের মধ্যে মিশিয়ে এই সমস্ত মাটির গাছে স্প্রে করে দেবো আমরা বুধবার দিন। এই জিনিসটা আমরা করব। বৃহস্পতিবার দিন আমরা আবার সেই ওই ফ্যান দিয়ে যে খোলটা ভিজিয়েছিলাম, গুঁড়ো সর্ষের খোল, সেই খোল পচা জলটা জলের সঙ্গে মিশিয়ে দিয়ে ওটা আমরা বৃহস্পতিবার দেবো, ঠিক আছে? এক্ষেত্রে একটা সতর্ক বার্তা আছে আপনাদেরকে, সেটা হচ্ছে যদি বৃষ্টি খুব থাকে তখন কিন্তু আপনারা এই খোল জলটা গাছের গোড়ায় দেবেন না, গাছের মধ্যে কোনো জলই দেবেন না বৃষ্টি হলে, তাহলে কিন্তু গাছ কিন্তু না হলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাই বৃষ্টির দিনটা কিন্তু রেস্ট রাখবেন। আমি শুধু সাপ্তাহিক রুটিনটা বলে যাচ্ছি, কেননা কদিন পর তো আর বৃষ্টি থাকবে না, তখন গাছ দৌড়বে আপনাদের, হ্যাঁ। তো এইভাবে বৃহস্পতিবার দিনও আমরা সেই খোল পচা জলটা দিয়ে দেব। আর শুক্রবার দিন আবার আমরা এনপিকে যেটা দেখালাম আপনাদেরকে, এই 20-20-20 ফার্টিলাইজার 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছের পাতার মধ্যে স্প্রে করব শুক্রবার। শনিবার দিন আমরা কিন্তু গাছকে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করব। এক্ষেত্রে দুখানা ফাঙ্গিসাইড আমরা গাছের জন্য রাখবো। কার্বন ডিজিন গ্রুপের একটা ফাঙ্গিসাইড রাখবো, 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে শনিবার দিন গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবো। এটা স্প্রে করবেন ঠিক সকাল 7টা, 7:30, 8টার মধ্যে, খুব বেশি রোদ্দুর উঠলে এটা স্প্রে করা যাবে না, ঠিক আছে? আর যে সপ্তাহে আমরা দেবো ঠিক তার পরের শনিবার, পরের সপ্তাহে গিয়ে আমরা দেবো এই ম্যানকোজেব সমৃদ্ধ ফাঙ্গিসাইড, যেটা আমি বলছি ডায়াথিন বা উথেন এটা, বা M45 এটা, ঠিক আছে? তো এটা দেবেন আপনারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছের পাতায় স্প্রে করবেন। সপ্তাহের রবিবার থেকে শনিবার যেই দিন মনে হবে আপনার বৃষ্টি হবে না রাতে, সেই দিনটাকে চুজ করবেন আপনি। সূর্য ডুবে গেলে কিংবা সূর্য ডুবে যাওয়ার এই যে সময়টা, এই সময়টায় আপনারা কিন্তু পেস্টিসাইড গাছে স্প্রে করবেন।
পেস্টিসাইড দুটো রাখতে হবে, একটা হচ্ছে কাকা, একটা হচ্ছে কনফিডর। তো কাকা এরকম দেখতে হয়, দেখবেন 100 ml বোতলে পাওয়া যায় কাকা। এই কাকা পেস্টিসাইডের মধ্যে রয়েছে হিউমিক অ্যাসিড। এটা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে গাছের প্রত্যেকটা পাতার মধ্যে আমরা স্প্রে করে দেবো। যে কোনো সপ্তাহে যে কোনো একটা দিন আমরা স্প্রে করবো সন্ধ্যাবেলা। যেই সপ্তাহে যেই দিন আপনারা এটা স্প্রে করবেন তার ঠিক পরের সপ্তাহে সেই দিনে গিয়ে আমরা এই কনফিডারটা স্প্রে করব। কনফিডর হচ্ছে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড। আপনারা কনফিডর না পেলে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড আপনারা কিন্তু স্প্রে করতে পারেন 1 ml 1 litre জলে গুলে। এটা অল্টারনেট সপ্তাহে, যে সপ্তাহে এটা করবেন সেই সপ্তাহে কাকা দেবেন না, কাকার সপ্তাহে আবার এটা দেবেন না, ঠিক আছে? তো এইভাবে মাসে দুবার কনফিডর, মাসে দুবার কাকা যদি আমরা ইউজ করতে পারি, আমাদের চন্দ্রমল্লিকা গাছের পাতার মধ্যে কোনো রকম কোনো সাদামাছি বা কোনো থ্রিপস বা কোনো অ্যাপিডস বা কোনো মাইটস কিচ্ছু কিন্তু আসবে না। আপনার গাছ সবুজ সতেজ হয়ে একেবারে প্রাণবন্ত হয়ে কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে। আর এখন যে টিপসগুলো দেব সেই টিপসগুলো আপনার চন্দ্রমল্লিকা গাছে যাদের বৃদ্ধি হচ্ছিল না, যাদের পাতা হলুদ হয়ে যাচ্ছিল, এই সবগুলোকে কিন্তু রোধ করবে এই টিপসগুলো। তাই এই টিপসগুলো লিখে নিন। প্রথমেই বলি, মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকা গাছের যাদের একেবারে বাড়ছে না গাছটা, তারা গাছের মধ্যে চুন জল দেবেন। এটা মাসে একবারই দেওয়া যাবে। 2 চামচ খাবার চুন, দেখবেন বাড়িতে মায়েরা, দিদিমারা, ঠাকুমারা পান খায়, সেই পানের দোকান থেকে খাবার চুন নিয়ে আসবেন। 2 চামচ খাবার চুন 10 লিটার জলের মধ্যে ভালো করে গুলে দেবেন। দেখবেন জলটা সাদা হয়ে গেল। সেই জলটা আপনারা 1 থেকে 1.5 গ্লাস কি যতটুকু গাছ উইস্ট্যান্ড করতে পারে সেইটুকু আমরা টবের মধ্যে ঢেলে দেবো। এটা করতে পারলেই কিন্তু যে সমস্ত গাছের মধ্যে একদম গ্রোথ হচ্ছে না, সেই গাছ কিন্তু একেবারে গা ঝাড়া দিয়ে উঠবে, ঠিক আছে? মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকার জন্য এই টিপসটা আপনাদেরকে দিলাম, করে দেখুন আপনার গাছের গ্রোথ হবেই। এইবার আসবো যারা বারবার আমাকে প্রশ্ন করছেন, রাজুদা আমাদের চন্দ্রমল্লিকা গাছের পাতা হলদে হয়ে যাচ্ছে, কিছুতেই গাছ বাড়ছে না, তারা জানবেন যে আপনার গাছে কিন্তু নাইট্রোজেনের ডেফিসিয়েন্সি হয়েছে। তো নাইট্রোজেনের ডেফিসিয়েন্সি যদি আপনারা কাটিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু গাছের পাতাগুলো আবার সবুজ হয়ে উঠবে। তার জন্য আপনারা এই ন্যানো ইউরিয়া, দেখুন ইফকো কোম্পানির প্রোডাক্ট এই ন্যানো ইউরিয়া, এটা আমরা অনলাইনে সার্চ করে কিনে নিতে পারি খুব সহজে। 1 ml nano urea আর তার সাথে এপসাম সল্ট আমরা দেব 2 গ্রাম 1 লিটার জলে, ভালো করে মিশিয়ে সপ্তাহে একবার করে গাছের পাতার মধ্যে স্প্রে করতে পারলেই আপনার চন্দ্রমল্লিকা গাছের সব পাতা কিন্তু সবুজ হতে বাধ্য। বন্ধুরা, এইভাবে আপনারা চন্দ্রমল্লিকা গাছের যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা 6 ইঞ্চি পটে ঠিক এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছ সবার চাইতে সেরা হয়ে গা ঝাড়া দিয়ে উঠবে এবং আপনার গাছ কিন্তু কম্পিটিশান লেভেলের উপযুক্ত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর যারা আমার নতুন ভিউয়ার তারা অবশ্যই Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Sadher Chhad Bagan ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থাকবেন। বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকের বাড়ির চন্দ্রমল্লিকা গাছ ভীষণ সুন্দর হয়ে উঠুক, প্রাণবন্ত থাকুক, সবুজ সতেজ থাকুক, রোগমুক্ত থাকুক, আর অবশ্যই গাছগুলো ঝাঁকড়া হয়ে উঠুক, এই কামনা সবাইকে। ধন্যবাদ।